পার্শে মাছের রেসিপি কিন্তু অনেক রকমভাবেই বানানো যায়, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, সময়ও লাগবে কম এবং তেল মশলার পরিমাণটাও কমই লাগে, খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়। তাই এইভাবে চেষ্টা করবেন একবার হলেও বানিয়ে নেওয়ার। নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমাদের রেসিপি পার্শে মাছের তেল ঝাল। তা বন্ধুরা, আমি এই পার্শে মাছের তেল ঝাল রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। পার্শে মাছের তেল ঝাল করার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে পার্শে মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলো আমি এখানে নিয়েছি একটু ছোট সাইজের, আপনারা চাইলে বড় সাইজের মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। প্রথমে মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই পার্শে মাছে যতটা সম্ভব আপনারা লবণটা কমই দেবেন, মাছটায় লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন লবণটা কম দেওয়ার। এইভাবে মাছটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট মতন রেখে দেবো রেস্টে। এবারে একটা মশলার পেস্ট করে নেবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 পিস শুকনো লঙ্কা, দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা সর্ষে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। এইভাবে জলের মধ্যে প্রায় 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। ভেজানো হয়ে গেলে তারপরে একটা ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আমি এখানে রান্নাটা সাদা সর্ষে দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কালো সর্ষে দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এবারে মাছগুলো ভেজে নেবো, তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। আপনারা যখন মাছটা ভাজবেন এই রকম ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। দিয়ে এবারে মাছগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেবেন, দিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। মাছগুলো দিয়ে আমি কিছু সময় ভেজে নিয়েছি, এবারে উল্টে দেবো। মাছগুলো এখানে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা এরকম লালচে কালার চলে এলেই হবে। মাছগুলো আমি দুটো সাইডে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে।
আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা খুব সুন্দর গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। তারই সাথে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সর্ষের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সর্ষে বাটাটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। সর্ষের কাঁচা গন্ধটাও চলে গেছে। আর দেখুন মশলা থেকে পুরো তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, সেমি গ্রেভি হবে, তাই সেই পরিমাণ বুঝে জলটা আপনাদের দিয়ে নিতে হবে। ভালো করে এইভাবে একবার মিশিয়ে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে গ্রেভিটাকে কিছু সময় আমি ফুটিয়ে নেব। গ্রেভিটাকে কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে গ্রেভির সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দিয়ে আবারও আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবারে সবশেষে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা, আমি যে পদ্ধতিতে পার্শে মাছের রেসিপিটা করে আপনাদের দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং রেসিপিটা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।